Symbol of Rangamati, নয়নাভিরাম বহুরঙা এই ঝুলন্ত সেতুটি দুইটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে হৃদ্যিক সম্পর্ক। সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আপনাকে এনে দেবে ভিন্ন দোতনা। এখানে দাঁড়িয়েই কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য অবলোকন করতে পারবেন। কাপ্তাই হ্রদের সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জনি মৃধা। আজকে চলে এসেছি একদম রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার। এবং আজকে আমি প্রথম চলে এসেছি এই রাঙামাটিতে। 1986 সালে বাংলাদেশ পর্যটন শিল্প এই রাঙামাটি ব্রিজটি, ঝুলন্ত ব্রিজটি তৈরি করে দর্শনার্থীদের সুবিধার্থে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, এটা ঝুলন্ত। আমি কিন্তু একদম ব্রিজের মাঝে দাঁড়ায় আছি, আর এইখানে যে ঝুলছে কিন্তু মাঝে মধ্যে কিন্তু দুলছে, মানে এই জন্যেই আসলে এটা ঝুলন্ত ব্রিজ। তবে এখানে যে পরিমাণ দর্শনার্থী, আজকে শুক্রবারের দিন দেখুন না কত দর্শনার্থী। কেমন লাগছে ভাইয়া আপনাদের?
Feelings good. এত সুন্দর যে একটা পরিবেশ, মনোরম সুন্দর পরিবেশ।
আপনার কি এখানে এর আগে কখনো আসা হয়েছে?
না, ফর the first time এখানে এসেছি। আর হচ্ছে এখানে একটা নাতিশীতোষ্ণ ওয়েদার এখন, না শীত না গরম, সবকিছু মিলে খুব ভালো লাগতেছে। ওয়েদার, পানি, তারপর মানে আমরা নৌকা করে ভ্রমণ করে আসলাম, মানে ঝুলন্ত ব্রিজটা খুবই এনজয় করছি, সব মিলে খুব ভালো লাগতেছে।
সো গাইজ, একটি বিকেল যদি তুমি এই ঝুলন্ত ব্রিজের আশপাশে কাটাও, তাহলে আমার বিশ্বাস তোমার এখান থেকে আসতে মন চাইবে না। কিন্তু আমরা তো অনেক কম সময়ের মধ্যে গিয়েছি। সো এই ঝুলন্ত ব্রিজ বেড়ানো শেষ করে আমরা চলে যাব আরও একটি জায়গায়। তাই এই ঝুলন্ত ব্রিজটি আমরা পার হচ্ছি। দেখো বন্ধুরা, কত মানুষ এখানে এসে দাঁড়িয়েছে, ছবি তুলছে। একটি স্নিগ্ধ বিকেল, রৌদ্রোজ্জ্বল বিকেল, শীতের দিনে কি ভালো লাগছে। প্রত্যেকের ছবি উঠছে, ভিডিও করছে, যার যেমন পারছে আনন্দ করছে, অনেক ভালো লাগছে। আসলে এই জায়গাটা ভোলার মতো না, প্রত্যেকটা মানুষের হৃদয়ে গেঁথে থাকবে এই ঝুলন্ত ব্রিজের এই ভ্রমণের কথা। সো আমরা সামনে গিয়ে এই ব্রিজটি পার হয়ে উপরে উঠবো বন্ধুরা। ওই পাশে একটা পার্কের মতো আছে এবং ওই পার্কের ওই পাশে গিয়েই তোমাদের দেখাচ্ছি পার্কের বর্তমান পরিস্থিতি।
এই সুন্দর বিকেলবেলা কত মানুষ যে এসেছে, এখানে কোনো টিকিট লাগে না। সামনে পাহাড় আর এই নিচে কাপ্তাই লেক। আর এইটাই হচ্ছে বাংলাদেশের প্রথম কৃত্রিম পানি বিদ্যুৎ কেন্দ্র। এদিকে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এখানে মানে মানুষ যখন বেশি হয় তখন ব্রিজটা কাঁপে, ঝুলে, মানে বেশি কাঁপাকাঁপি করে। তখন মানুষ যখন কম থাকে তখন ওইভাবে হয় না। তো আমি তোমাদেরকে এই ব্রিজ থেকে এই আরও একটি জিনিস দেখাবো, সেটা সামনে নিয়ে যাব, চলো বন্ধুরা। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। সিঁড়ি করে দিয়েছে উপরে ওঠার জন্য। দেখুন আমার নিচে সেই আমার মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে স্বপ্নের একটি প্লেস রাঙামাটি। ঘরে বসে থাকবেন না, ঘর থেকে বের হন আর দেখুন বাংলাদেশকে ঘুরে কত সুন্দর। দেখুন আমার নিচে, একদম নিচে সেই ঝুলন্ত ব্রিজ। মরতেছে। এই যে ব্রিজটা যে ঝুলন্ত, এই ঝুলন্ত ব্রিজটা আসলে ঝুলছে। আর এই ঝুলন্ত ব্রিজ থেকে এই রাঙামাটির এই সুন্দর বিকেল বেলা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। আর আজকে এ পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।